নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাব আমার বড় ননদের বাসায়, সেজন্য সেজেগুজে নিলাম। বাই।
ওকে। আচ্ছা।
রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। আমার মেয়ে কলেজ থেকে আসার পর এখন মেয়েকে নিয়ে বের হয়ে যাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন।
বেজাল তো বেক্কুনে বেজাল, এনে কেন বেক্কুনে নাকি?
একদিন বেজাল লিখি। না, কিন্তু তোমার তো বেজাল নাই।
নতুন এক ডোজ দিতে পারে।
আগে কইয়ুম দিন, ন দে।
আবার হইতে হনা।
হইতো দি, সুন্দর ইয়ে দিয়ে।
সিগন্যাল দেয় দেয়।
আসেন, চিংড়ি মাছ খেতে আসেন, খাসির মাংস খেতে আসেন, চলে যাচ্ছে, দারুণ। ধরেন।
চিকেন।
এক খাবেন এক, ধরেন, এটা হচ্ছে সিলভির কিচেন।
ও, ঠিক আছে, আছে তো। বলো।
কাঁকড়া, কাঁকড়া। কাঁকড়া। আমার হ্যালো বন্ধু, ভাইয়ের বউ। কাঁকড়া দিয়ে আজকে নিমন্ত্রণ করেছি সিলভির কিচেন ঘরে। আসেন, সবাইকে নিমন্ত্রণ করতেছি। শুভ বিকেল।
আসলে তো বিকেল।
সবাই আসেন। তারা হালত ডাঙ্গরে যেতে সময় কেন বুঝিবেন না।
হনে কইবো? আঁরা সব, আঁরা চাইয়ুম না, হনে চাইবো? দুনু আম্মা আছে। দুনু আম্মা আছে নাকি?
আজকে অনেকদিন পর আমরা চার জা একসাথে হয়েছি।
চার জা কোথায়? আমি কোথায়?
আর এটা তো একটু উপরে এসেছে।
আমি সিনিয়র।
আইয়ো না, আইয়ো না, আইয়ো।
আচ্ছা, নিজের কাপড়টা আইতাম না, কোনো কাপড় নাই আইতাম।
এই, তোর পিসির ভালো করতে না, আয় তোর পিসির, এই, আয় তোর পিসির পিছনে কিন্তু, তোর পিসির ভালো করতে না।
কিছু নাই রে, কিছু নাই, গলার নাই, কানের নাই, এলোমেলো হয়ে গেছি রে।
ঠিক আছে,
আমার একদম আমি লেভেন্ডিস হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, আমি লেভেন্ডিস হয়ে গেছি।
বসেন, একসাথে বসেন সবাই।
দাঁড়া দাঁড়া, এই দিন আর পাবে না।
উপস্থিত মানুষ চা খাওয়ার জন্য কাতরাচ্ছে।
হ্যালো,
বৌদিকে এডিট করে সুন্দর করে দিও।
ভাই, এবার ফটো সুন্দর হচ্ছে, ঈশার ছবি নাইস, অনেক অনেক সুন্দর।
Thank you.
তুমি কি ভিডিও করো তো? হ্যাঁ, টিঙ্কু ছবি অনেক সুন্দর হয়েছে। সেদিন মা
কি রে, কি ভিডিও করতে কি
এই এরকম হয়তো আইন বেরকম।
এদিকে আসে।
পারিব।
আমার তো একটা যে আমাদের বৌমা, এদের বাসায় আসছি, নিজের হাতে সবকিছু রান্না করেছে আমাদের জন্য, অনেক মজা হয়েছে কিন্তু।
সাথে সাথে রিভিউ।
Thank you মামি।
আসলে অনেক মজা হয়েছে।
সিলভি কিচেন। না, তো একদম একদম আনফিট তোমাদের জন্য। কেন আনফিট?
না, একটু লিপস্টিক দিলে একদম ফিট।
একটু তুমি
লিপস্টিকও দম পাইতো না, এটা ঠিক আছে দে।
লিপস্টিক দিলে ফিট।
লিপস্টিক নেই, কানের দুল নেই।
আচ্ছা, আমি চা তুলে দিয়ে আসছি তো, একটু দেখি, কারণ উতরে পড়লো। চিনি একটু কম করে দিও বোমা।
আগে চুলোয় দিছে যে গরম হয়েছে নাকি দেখো।
ও বাবা, হ্যাঁ, পিসি একটু লিপস্টিক দিচ্ছে, যেগুলো দেখাও না। আমার পিসি সাজুগুজু করতেছে, পিসি একটু সাজুগুজু করতেছে।
একটু সাজুগুজু করছে সকাল থেকে, একদম বিচ্ছিরি হয়ে আছে, একদম বুড়ো হয়ে গেছে যে ছাপ পড়ে গেছে।
তাই না, তুমি অনেক সুন্দর আছো, তুমি অনেক সুন্দর।
এই তো আমাদের, আমি বলছিলাম না আসার সময় বড় ননদের বাসায় যাব, এটাই আমার বড় ননদ।
এই, তুমি অনেক সুন্দর দেখাচ্ছে।
উনি অনেক কাজ করতে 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 একদম ক্লান্ত হয়ে গেছিল।
সাদা সাদা কালা কালা রং
এখন বললো কি সবার সাথে মিলেমিশে একটু সাজুগুজু করি, তাই এখন
সাজুগুজু করি ভাই।
জমেছে, সাদা
সেজে নিচ্ছে।
কেমন লাগছে হ্যালো বন্ধুরা আমাদের, কেমন লাগছে?
কালা বসন্তকালে তুমি বন্ধ কালা পাখি, আমি
দেখেন আমার যা কিভাবে গান করতেছে খালি গলায়।
আমি যেন কি।
যেন কি বসন্তকালে বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা হইছে আমি মন পাগলা বসন্তকালে
আজকে আমার খুব খুশি লাগতেছে। আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সবাই আসছে, আমার ডাকে সব সাড়া দিছে। আজকে সম্পাদন হয়েছে, আমার মনের আশা পূর্ণ হয়েছে, আমার খুব ভালো লাগতেছে। আজকে দাদা, বৌদি, কাকাতো ভাই, ভাই, ভাই বোন, বউরা, শ্বশুর বাড়ির দেবর, যা সবাই আসছে আজকে আমাদের অনুষ্ঠানে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে।
আমার খুব ভালো লাগছে। সবাই আমাকে আশীর্বাদ করবেন।
বলতে
শুভ সন্ধ্যা।
এটা হচ্ছে আমাদের আদেশের বউ, আমাদের প্রিয় ভাইয়ের বউ শিউলি বড়ুয়া।
সবসময় ফুলের মতো সুবাস ছড়ায়। সবসময় ফুলের মতো সুবাস ছড়ায় উনি।
খুব ভালো।
এটা আমার মেজো জা।
চাওয়ালা।
চালি।
চিন্তা, ডোপতি।
তো আঁরা যারা ফুয়া রাখি তারা কেন?
হন বই যেন দিয়ে ফুয়া মার গঞ্জির ভিতরে ফিটার দিনে হাওয়াই। বেগ্গুন ননদ দোষ দা, তুই ভাইয়ালারে বউ দিব না, মাইনষে হইবো না, ননদ কেনে আজি আঁরা হইলা দে, ননদ দিনে হাওয়াই। সতবা, সতবা, ইন যাতে ওর ইয়ে বউর মিক্কা হত দে। ওর ইয়ে বউর মিক্কা হত দে। কেন আর স্ক্যান বউ চিন্তা করিস। ইবা এই যে পিসি শাশুড়ি।
না, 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 আমি এগুলো দুষ্টুমি করে বলছি, আসলে আমার ননদটা অনেক ভালো।
I love you, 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 I love you.
I love you,
কত ভদ্র মানুষ, যার যার কথা তার হইবে নাকি? কত সুন্দর, কত ভালো।
না, ঠিক আছে। আই বউ তুমি
ও, আইন না।
Post, post.
Post দেন না, মামি।
না, আঁই আরেকজন জামাইলে কেন জিতিলাম?
I wife হই না, আর হাজব্যান্ড হই।
ও, এঙ্গরি।
দারুণ, নাই, নাই।
না, না, ডায়াবেটিস দে, ডায়াবেটিস দে। একটা মাথা পুরো করে দিলে হাসপাতাল নিতে কষ্ট করে। ও, তাহলে thank you. আঁর জামাই ডাক্তার। আঁর জামাই ডাক্তার। আঁর তো কোনো ডর নাই। না, ভাই, লন, লন। আচ্ছা।
নাতিনি আর কোন লেগে কি আর কানা চাই? নাতিনুরে কেনা খাবাই দি। তালতো ভাইয়ের বউ বা। হ্যাঁ? তালতো ভাইয়ের বউ। একা বেড়াই দাঁড়া না। একা বেড়াই দাঁড়া, আচ্ছা, বেড়াই।
ওই, ওই, শরমের বিষয়।
আজ পরিচয় গাইতে চাই,
ওই আরে, ফার্মেসি। সবুজ দার, ও, দীর্ঘ ফার্মেসি দিয়ে দেয়, হ্যাঁ। সবুজ স্যার। হ্যাঁ। সবুজ স্যার,
ও, আচ্ছা, আচ্ছা।
ব্লগ বহুত সুন্দর হইব।
সেরকম নায়ক।
আর কোন নায়ক দুইটা রাখিছি।
মহানায়ক। মহানায়ক।
আর নিবে এক উত্তম কুমার।
না, ঠিক আছে।
দাদা,
আরে, ঘুম যাইতেছি না?
দাদা, দূর না দেখো।
নিরামিষ।
নিরামিষ বলে।
হ্যাঁ, এককালে আছিল, এককালে নিরামিষ।
না, না,
নিরামিষ।
না।
কিল্লাই? না। কালা গলার মালাই হইতো না, আরো রে ভালোবাসবো আরো। তাই তো ন, আজকে মাই ভালোর মতো।
হালা, হালা, গলার মালা।
এ, টুম্বু আনিছ না? টুম্বু আনিছি।
ও, মশাই কি তো? জেঠিমা, সুস্মিতা, তোর তো পিছনে কা? হ্যাঁ, সালমান খান, হয়তো আরো আপডেট। ও, ঐশ্বরিয়া রাই।
আরো, আরো, আরো।
রেডি? আচ্ছা, আমি না খাইতাম না।
ও, উনি খাইতে যাচ্ছে না, উনি।
ব্লগ করত, ব্লগ করত।
ডায়াবেটিস ফুল, 15 ডায়াবেটিস। ভাই, 15 ডায়াবেটিস।
আর খাবাই দিলে খুশি হয়ে যাব।
যান, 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 যান। দাঁড়ান না, আপনি দাঁড়ান না।
হাসেন, হাসেন।
হাসেন না।
এই তো এখন তো হাসতেছে।
এক মিনিট, চশমা দাও।
ও।
এই, অনে যান না দিদি।
মাম্মা, মেজো মামনি যান না।
না, না। হ্যাঁ, না, তিনজন।
না, না, সুন্দর।
না, না।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হয়েছে।
সাইজ।
একদম সোজা। Ready, one, two, three. Ready, one, two, three.